समझ रहे हो? समझ रहे हो आप?
গরিব ঘরের মেয়েকে নিয়ে এসেছি কি এমনি এমনি? কপাল দেখো আমার, কত ভালো কপাল। পাশের বাড়িতে দেখো, বউ হচ্ছে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, আর এত এত জিনিস গয়না নিয়ে এসেছে। আর আমার কপাল দেখো, ভিখারিগুলো আমার কপালেই জুটে গেছে। ভিখারি ঘরের মেয়েকে আর কি সাধে নিয়ে এসেছি? তাকে হচ্ছে যে বোস করি বোস করি কি খাওয়াবো বলে। চলো, যেমন এসেছে কিচ্ছু দেয়নি, তেমন কাজ করি করি সব উসুল আমি তুলে নেবো। আমাকেও এখনো চিনে না, আমি একবার ডেঞ্জার শাশুড়ি আছি।
नहीं नहीं, अभी और सुनिए।
ও না, এখন তো কিছু বলা যাবে না। প্রথমে আগে তো দেখতে হবে বাপের ঘর থেকে কি জিনিস দিয়েছে, তারপরে তো শুরু হবে। চলো তাহলে দেখে নি যে বাপের ঘর থেকে কি জিনিস দিয়েছে।
ये कोई तरीका है भीख मांगने का?
চলো, এখন তো আমি মাদুরি বিছিয়ে বসে গেছি, এবারে আমি দেখি চল বৌমার বাপের ঘর থেকে কি কি জিনিস পরিয়ে পাঠিয়েছে। কিছু তো অন্তত দিয়েছে, দেখি সেটাই আদায় করতে পারি নাকি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
বৌমা, কি করছো? তাড়াতাড়ি চলে আসো।
কি হয়েছে মা?
বসো, কাজ কথা আছে।
गजब बेइज्जती है।
দেখি তোমার বাপের ঘর থেকে কি কি জিনিস দিয়ে পাঠিয়েছে।
এই তো এইগুলো দিয়েছে, এই হারটা দিয়েছে, সোনার হারটা।
বাবারে বাপ, এত সরু চেন একটা, এ তো সোনা আছে বলে তো মনেই হয়নি গো, এ তো জলে ধুলে তো উঠে যাবে। দেখি সোনার চেন, এই হারটা দেখি খুলে ফেলো।
না, আমার মা বলেছে এই হারটা এক মাস পরে থাকতে।
আবার মুখে মুখে তর্ক, ভিখারি ঘরের ঝি একটা। আগে তো পাতলা টিন টিনে হার পরে তো তোর মা পাঠিয়েছে, তার উপরে এই যে পাতলা সরু সরু চেন, এরকম যে জলে ডুবালে আর হারটা থাকবে? আর কিছু সোনা বলে থাকবে? যখন রাস্তা দিয়ে যখন বেরাবো, আমাদের তো একটা মান সম্মান বলে আছে। যখন এটা জলে ডুবি ডুবি কালো হয়ে যাবে তখন লোক কি বলবে? চলো হারটা আমাকে খুলে দাও।
হ্যাঁ, তাও তো ঠিক। ঠিক আছে, আমি খুলে দিচ্ছি।
হারটা খুলো, খুলে আমি যত্ন করে আলমারিতে তুলে রাখবো, যখন কোথাও যাবে তখন দেবো। এখন জল ঠেকালে সব সোনা, আগে সব সোনা পালিয়ে যাবে। আগে তো সোনা দানা সোনা আছে বলে তো মনে হয় না, মনে হচ্ছে যেন গিলটি করে দিয়ে দিয়েছে।
দাঁড়াও, খুলে দিচ্ছি।
খুলো, আমি আলমারিতে রেখে দেবো। দেখি দাও।
प्यारी समझ गई।
বাহ, হারটা তো খুব সুন্দর, আমাকে মানাবে। দেখি আর কি দিয়েছে। ও মা গে, কি দিয়েছে গে? সোনা আছে? হ্যাঁ, দেখি দাও, খুলে দাও দেখি। আমি দুটো কড়ির চুড়ি কিনে রাখবো, পরিয়ে নেবে। চুড়িটা খালি থাক হাতে, চুড়িটাও তো কেমন টাইপের, থাক চুড়িটা পরে থাক, আমি দুটো কড়ির চুড়ি কিনে দেবো কোনো। এইটাও রং চটে যাবে, দাও খুলে দাও হাত থেকে, দাও।
ঠিক আছে।
দাও খুলো, সব আমি গুছিয়ে রেখে দেবো, নালে তো সোনা দানা তো নেই, সব হয়ে যাবে। চুড়িটা পরে রাখ, চুড়িটা পরে থাকো, খালি হাতে থাকতে নেই। পরে আমি দুটো কড়ির চুড়ি কিনে দেবো, কোনো কড়ির পলা কিনে দেবো, শাঁখা কিনে দেবো কোনো। আমি এগুলো এখন যত্ন করে রাখি গুছিয়ে। যাও চা করে নিয়ে আসো, অনেক বেলা হয়েছে, এখন সকাল থেকে কিচ্ছু মুখে করিনি। চাটা যেন ভালো করে করো, চা করা শিখেছে তো?
अभी मजा आएगा ना।
বাহ, আমাকে তো পরতে বেশ ভালোই মানিয়েছে। ও বাবা, আর দেবো নাকি? এটা আমি নেবো এবার থেকে, এখন গুছিয়ে রাখি। বাহ, আমাকেই মানাবে এই হারটা পরতে। আর দেখি, আমারও তো বাবা সোনার শাঁখা নেই, আমিও তো শাঁখের পরে আছি। যাই হোক, যা আদায়টা তো করতে পারলাম, তারপরে পরে যাই হোক করে আমি কাটানটা দেবো। বাহ, কি সুন্দর লাগছে তো, এ তো আমার হাতেই মানিয়েছে। বাহ, খুব সুন্দর লাগছে তো, এ তো আমার হাতেই পড়তে ভালোই মানিয়েছে। যাই হোক যা, কিছু তো অন্তত আদায় তো হলো। চলো আমি এখন গুছিয়ে সব গুছিয়ে রাখি, পরে দেখা যাবে। বাপরে বাপ, একটু যে চা খাবো, সকাল 8টা বেজে গেল, এখনো পর্যন্ত কি একটু চা ফা কিছু পেলাম নি? গলাটা এখনো পর্যন্ত ভিজলো না। হ্যাঁ গো, ও বৌমা, বৌমা,
হ্যাঁ হ্যাঁ, এই তো চা নিয়ে আসছি।
তো কতক্ষণ লাগে চা করতে?
এ নাও চা।
बिल्कुल चुप। हिम्मत के।
বাপরে বাপ, এখনো সকাল 8টা বেজে গেল, এইসবে চাটা পেলাম আমি। তা ভালো করে চাটা ভালো করে চিনি দুধ ভালো করে দিয়েছে তো?
হুম, সব ভালো করেই দিয়েছি।
খেয়েই দেখি, তারপরে বুঝতে পারবো চাটা কেমন হয়েছে।
गजब बेइज्जती है।
এ বাবা, কি করে চা বানিয়েছো? হ্যাঁ, কি করে চা বানিয়েছো? হ্যাঁ, এরকম লোক চা হে করে? কি করে চা বানিয়েছো? এই একটা যে অত কষ্ট করে বললাম যে চাটা ফিকে আনতে, চা করতেও কি জীবনে তোমাকে শিখাইনি? একটা চা করতে জানোনি, ধামড়ি একটা ধেরে মেয়ে, একটা চা করতে শিখেনি, কি শিখেছো তাহলে? এই না, এই চাটা খেয়ে দেখো দেখিনি, খেয়ে দেখো চাটা কেমন হয়েছে।
কেন চাটা ফিরলেন মা, চোখগুলো জ্বলে যাচ্ছে। কেন ফিরলেন চাটা, চোখ ফোখ চলে যাচ্ছে।
ঠিক হয়েছে, ওটা যেমন চা করতে পারোনি এইটা তার ফল।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।